স্যালাইন তো ভরেই না, স্যালাইন ভরে না তো, স্যালাইন ঢুকে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন মতলব বাজার কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি শফিকুল ইসলাম। ওনাকে অল্প কিছুক্ষণ আগে মতলব বাজারে প্রকাশ্যে কুপিয়ে জখম করেছে। তো আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। শফিক এবং ওনার ভাই।
রাজীব এখানে। আর লগে বলছি,
কারা করছে?
হ্যাঁ?
কি করছে কি?
হ্যাঁ, রাজীব। আর টিউবওয়েল শহরে যারা
তোমার কি হয়? ওরা সম্পর্কে? হ্যাঁ, হ্যাঁ। কি দিয়ে? কি দিয়ে কোপাইছে? কি দিয়ে কোপাইছে?
এই রান্দা, রান্দা, আর সাবাড়ি, আর ইয়া, দাও, ইয়া দাও, লোহা, হাতের লোহা, লোহা ছুরি, সাবাড়ি।
আর বড় ছুরি, সাবাড়ি,
কয়জন? ওরা কয়জন ছিল? হ্যাঁ? কি, মানে, তাদের সাথে ঝামেলা কি নিয়ে?
আমাদের ওই মামাতো ভাই দাদা বলছে, আমার সকালে গিয়ে বসে। তো মামাতো ভাই আবার বাইরে গেছে, আর এগুলোকে দোকান দইছে। টাকা দিয়ে যাই গেছে, আমরা গেছি।
আরে বর্গে রাখতেছে, বর্গে
রাখতেছে। দিয়া টাকা করছে অত। টাকা দিই। তো টাকা দেই। আর যারা ছিল, ও টাকা কাইটা রেখে গেছে। ট্রলার যারা ছিল, তাদের টাকাগুলো তারা কাইটা রেখে গেছে, আর এরা টাকা দিবে। কাইটা ছিঁড়ে ছিল লেস। বাবা, ওই দাদা বলে, "কি রে? কি আমার কথা বল?" তো এই কথা বলতে আমার দুজন লোকে হ্যাঁ, করার পরে আমরা গেছি, গিয়ে পাই নাই। পরে আমরা বাড়িতে বাজার আইছি, এখন বাজার আইসে, উনি ভাই হামলা দিছে, গাঁও শ্রেণীতে ঢুকছে, ভাই, মিটিং বেরিয়ে অত্যাচার করছে, বাড়ি মধ্যে বসে। আমরা ভাই পুলিশ
চেইন লয়ে গেছে যে সকালে ভাইয়ার পয়সা দেখে, এলিগা কইছে, একটা হলো নিচে না বইছে, সব লয়ে তো ভাইয়ের আলমারির কিচ্ছু রাখে না। কিচ্ছু রাখে না ভাইয়ের আলমারি।
স্বর্ণ গয়না, টেবিল যা সব লয়ে গেছে। হ্যাঁ, সেন্টের স্বর্ণ দিয়েছে, আংটি। হ্যাঁ, আর বাইক ঢুকতে বাইক ঢুকে, লোটন, লোটন।
আঙ্গুল আছে, আঙ্গুল আছে।
কি অবস্থা শরীর এখন আপনার? কি অবস্থা আপনার?
কি কাটা গেছে, আপনারা কি কোন, কি কাটা গেছে?
কেমন এখন আপনার শরীরের অবস্থা কি?
ঠিক আছে।
অবস্থা খারাপ।
কেউ বলে না। আমার কথা কেউ বলে না।
ব্যথার গ্যাস্ট্রিকের
কেন রাখছেন তো ভাই? কেন রাখছেন? এটা ফ্যানের তলে কেটে সব ভিজে গেছে।
পানি বোতল কো?
ও একবার করছে ভাই, আপনি করছে, একবার করছে।
এবারে যদি আপনারা অনেক না তখন কথা না পারতেন না।
আহতরা এখন মতলব দক্ষিণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। তো ইতিমধ্যে এখানে মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ জনাব সালেহ আহমদ ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। উনি ঘটনার বিস্তারিত তথ্য বিবরণী নিচ্ছেন। এই ঘটনার কারণ কি বা কীভাবে এই হামলাটি হয়েছে বা এই বিষয়টিও উনি সরেজমিনে জানার চেষ্টা করছেন।
মাথা পানি খাওয়াই না।
দোনোজন কি এখানে ভর্তি দিবেন নাকি রেফার?
একজন রেফার, একজন
ভর্তি আর একজন ঢাকা।